একজন নারী হয়ে আমি কিভাবে খাল থেকে একদম টাটকা দেশি মাছ ধরে আনলাম, কিভাবে ধরে আনলাম সেটাই শেয়ার করব আজকে এই ভিডিওতে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটি মাছের ভিডিও নিয়ে আসছি। তো আমি হচ্ছে এখানে জাল পাচ্ছিলাম, কালকে সন্ধ্যার সময় জাল পেতে গেছিলাম। তো জালের মধ্যে মাছ গেছে, সেই মাছগুলো আপনাদের দেখাবো। উপর থেকে দেখা যাচ্ছে বাইং মাছ, পুঁটি মাছ। সকালে তোলার প্রয়োজন ছিল, মাছগুলো মারা গেছে। ঠিক আছে, মাছগুলো কিন্তু একদম লাফাইতেছে, বাইং মাছ। আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে মাছ তো জালের ভিতরেও কিছু আছে, মাছ জালের বাইরেও আছে। ঠিক আছে, ওখানে দেখেন একটা টাকি মাছ দেখা যাচ্ছে, একদম জালের বাইরে মানে উপরে উঠে আছে। মনে হয় লাফ দিয়ে জালের এই পার থেকে ওই পারে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু যাইতে পারে না, আটকা পড়ে গেছে। ঠিক আছে, তো মাত্রই আসছি আমি, এই যে বাজারের ব্যাগটা নিয়ে আসছি, কারণ ব্যাগ ছাড়া মাছ তোলা যায় না। ডিশ বাটি আনলে মাছ হচ্ছে লাফাই লাফাই পড়া জায়গা, টাকি মাছ যায় বেশিরভাগ জালের মধ্যে। তো অনেক বড় একটা টাকি মাছ কিন্তু জালে উঠে রয়েছে, ধরতে গেলে আও একদম তাজা। ঠিক আছে, একদম তাজা মাছ হাত থেকে ছুটতে যাইতে লেছিল, অনেক কষ্ট করে ধরছি, লাফাইতেছে। তো কালকে যখন এখানে জাল পাচ্ছিলাম প্রচুর পরিমাণে মাছ গেছিল, কারণ কালকে এখানে অনেক পানি ছিল। তো আজকে অতটা পানি নাই, যার কারণে মাছ এই পাশে যায় নাই। কালকে এই পাশে এখান দিয়ে অনেক পানি ছিল, যার কারণে মাছ গেছিল। তো আজকে এই পাশে বেশি মাছ যাবে না, ওই পাশে যেটুকু মানে গাঙ্গের ভিতরে দিয়ে রাখছি এক সাইড, আর হচ্ছে উপরে তুলে রাখছি এক সাইড। তো যেটা উপরে এক সাইড তুলে রাখছি জালের, এটার মধ্যে বেশি মাছ যায় নাই, দুই একটা গেছে আর কি। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে দুই একটা মাছ গেছে, তাছাড়া কিছু ওই পাশে মনে হয় কয়েকটা মাছ গেছে। কালকে তাড়াহুড়া করে সন্ধ্যার সময় বেশি ভালো করে জাল ফেলাইতে পারি নাই, মানে কোনো মতে একটু ফালাই থুরাই খেয়ে চলে গেছি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো আর ভয় লাগছিল অনেক, এই জন্য। মাশাআল্লাহ অনেক মাছ গেছে এখানে, কিন্তু জালটা হচ্ছে এখানে ঠিক মতন পড়ে নাই, যার কারণে অনেক মাছ বের হয়ে গেছে। জালটা হলো কাইত হয়ে রয়েছে, তো জাল মানে মাছ যেদিক দিয়ে ঢুকছে আবার সেই দিক দিয়ে বের হয়ে গেছে। মনে হইতেছে বড় সড়ো একটা কুচ্চা ঢুকছে, কালকে বড় সড়ো একটা সাপ ঢুকছিল, তো বের করে দিছিলাম সেটা।
প্রিয় বন্ধুরা, এইরকম ভিডিও, মাছের ভিডিও যদি দেখতে চাও তাহলে সবাই কিন্তু একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে চ্যানেলে বেল আইকনটা একটু বাজিয়ে দিও, তাহলে এরকম ব্লগ ভিডিও, মাছের ভিডিও ছাড়লে সবার কাছে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এইখান থেকে একটা মাছ মাত্রই চলে গেল ওই পাশে, কারণ হচ্ছে জালটা কাইত হয়ে গেছে, তো ওই কারণে জালটা সোজা থাকতে হয়, সোজা থাকলে আর কি মাছ যায় আর বের হইতে পারে না, কিন্তু কাইত হয়ে থাকলে হচ্ছে মাছ যেদিক দিয়ে যায় ওদিক দিয়ে আবার বের হয়ে যায়। তো মাশাল্লাহ মাছও গেছে, মোটা একটা কুচ্চা গেছে, একটা বাইং মাছ গেছে, এটা খুব পছন্দের একটা মাছ, এইটাই অনেক খুশি, ঠিক আছে। আর বেশি কিছু লাগবে না, এটার মধ্যে অনেক মাছ রয়েছে এখনও, ভালো করে ঝাড়তে হবে, ঠিক আছে। এই যেখানে একটা গুতম মাছ যাইয়া আটকে রয়েছে, এটা বের করতে হবে। তো বন্ধুরা, আমি এখন জালটা ভালো করে ঝাড়বো, ঝাইরা তারপরে হচ্ছে আবার ভিডিও করব, যেহেতু আমার ভিডিও করার মানুষ নাই, নিজে এক হাতে ভিডিও করতেছি। এটা হচ্ছে খাল, খালের মধ্যে এত পরিমাণে পেনা আসছে, পুরোটা খাল শুধু পেনা আর পেনা, ঠিক আছে। নয়তো এই খালের মাঝখান দিয়ে জাল পাতলে প্রচুর পরিমাণে মাছ যাইতো, এই পেনা সরাইতে পারতেছি না, জালও দিতে পারতেছি না, এই কারণে হচ্ছে এই সাইড দিয়ে একটুখানি দিয়ে রাখছি, তাই ওই কটা মাছ গেছে। আর যদি মাঝখান দিয়ে পাততাম তাহলে জাল বুঝাইয়া থাকতো মাছ যাইয়া। গত বছর যখন পেনা না ছিল তখনকার এই সোজাসুজি জাল দিতাম, এই পার থেকে একদম ওই পার পর্যন্ত, ওই যে ধান ক্ষেত দেখা যাচ্ছে ওই পার পর্যন্ত খুঁড়া গাইরা তারপরে হচ্ছে মাছ জাল পাততাম। তখন একদম জালের দুইটা কানিতে মাছ যাইয়া পুরো ফিল আপ হয়ে থাকতো, প্রচুর পরিমাণে মাছ যাইতো। একদিন মাছ বেচছিলাম, 700 টাকার মাছ বেচছিলাম, আর কখনো বেচি নাই, তাও বেচতাম না, মানে এত পরিমাণে মাছ গেছে, টাকি মাছ আর শিং মাছ কুটতে শেষ করতে পারি না, মানে কুটতে কুটতে মাছ কষ্ট লাগে। তো তারপরে হচ্ছে বিক্রি করে দিছিলাম, 700 টাকার মাছ বিক্রি করছিলাম। আর হচ্ছে অনেক মাছ ফ্রিজে সংরক্ষণ করে রাখছিলাম। গত বছর মানে বর্ষাকালে যে মাছ সংরক্ষণ করছিলাম আমি ফ্রিজে, সেই মাছ কিন্তু আমার এখনও আছে, এখনও ফ্রিজে আছে। কিন্তু অনেক দিন ফ্রিজে মাছ রাখার কারণে মাছের মানে স্বাদটা থাকে না, স্বাদটা চলে যায়, আর মাছের মানে একটা গন্ধ বের হয়, মাছের থেকে একটা গন্ধ আসে যা মানে ওই মাছটা খেতে আর ভালো লাগে না। তারপরে কষ্ট করে ধরছি, কষ্ট করে কুটছি, যার কারণে একটা মায়া হয়ে গেছে, মাছগুলো ফালাইতেই পারি না, ঠিক আছে। তো ভাবছি এক সময় বের করব, এক সময় বের করে তারপরে হচ্ছে শুটকি দিয়ে দিব। একদম গলে গেছে মাছ, এগুলো নিয়ে আমি কুইটাও খাইতে পারবো না।
প্রচুর পরিমাণে মাছ যাইতো, প্রচুর পরিমাণে মাছ আবার মরেও যাইতো। মানে একটু লেট করে তুলতাম জাল, একটু লেট করে তুললে দেখা যাইতো যে মাছ মরে যেত। তো মরে গেলে ওই মরা মাছটা আমি আর রাখতাম না, ফালাই দিতাম। কারণ আমি উচিতটা ভালোটা খাইতে পারি না, আর মরাটা কেমনে খামো, এটা হচ্ছে আমি ফালাই দিতাম। পুরোটা জালই ঝাঁকি পেরে ঝাঁকি পেরে একদম কোনার মধ্যে আনতে হয়। যারা জাল পাতে তারা জানে আর কি, অনেক কষ্ট, কারণ জালের মধ্যে প্রচুর পরিমাণে অদ্য যায়, অদ্য গেলে জালটা আর কি অনেক ভারী হয়ে যায়, ওজন হয়ে যায়। তো এই সাইডে বললাম বেশি মাছ যায় নাই, মাত্র এই কিছু মাছ গেছে দেখা যাচ্ছে, এই কয়টা মাছ গেছে এই সাইডে। একদম টানের মধ্যে এতটুকু পানির মধ্যে জাল ফালাই রাখলে আর কি মাছ যাইবো বলেন, খুব কি আর মাছ যাইবো, এতটুকু পানি, জাস্ট এতটুকু পানির মধ্যে জাল ফালাই রাখছিলাম, তাই ওই কয়টা মাছ গেছে। এখানে কালকে পানি ছিল যেটা বললাম আমি, তো তখন জাল পাচ্ছিলাম, তখন প্রচুর পরিমাণে মাছ গেছিলো, একটা সাথে সাপও গেছিলো। আমাদের এখানে তো গ্রাম অঞ্চল, মানে প্রচুর সাপ যায়, প্রচুর সাপ থাকে, একদম বড় বড়, এত বড় বড় সাপ, মনে হয় যে একটা সাপ কাটতে রান্না করলে 20 জন মানুষ খাইতে পারবে, এত বড় বড় সাপ, মোটা মোটা মাছ খাইয়া খাইয়া মোটা মোটা হয়। এর ভিতরে কিন্তু মাছ রয়েছে, ওই যে পুঁটি মাছ রয়েছে, এই রয়েছে মাছ রয়েছে, কিন্তু আমি ঝাড়তে পারি না, কারণ ভিতরে ময়লা যাইয়া শিউলি যাইয়া অদ্য যাইয়া একদম ওজন হয়ে গেছে জালটা। আমি এখন এই মাছগুলো একটু ব্যাগের মধ্যে ঢালি, বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব কতগুলো মাছ আমি ধরলাম। এইটার মধ্যে হচ্ছে মাছ, অনেকগুলো মাছ আমি ধরছি এখানে। তো এর মধ্যে কি কি মাছ আছে, কি কি মাছ আমি ধরছি সেটা যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওতে চোখ রাখেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, একদম টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু কোনো রকম মজা পাবেন না।
প্রিয় বন্ধুরা, অনেক অপেক্ষার পরে আপনাদেরকে এবার মাছগুলো দেখাতে যাচ্ছি যে আমি এখানে কতগুলো মাছ ধরছি। নেন, এবার আপনারা নিজেরাই দেখে নেন। টাকি মাছ, বাইং মাছ, কই মাছ, কুইচা মাছ, পুঁটি মাছ, মোটামুটি সব ধরনের মাছই এখানে গেছে। এগুলা হচ্ছে দেশি মাছ, একদম ফর্মুলাইন ছাড়া মাছ, কোনো ফর্মুলা নেই মাছে। বাজার থেকে মাছ কিনতে গেলে প্রচুর পরিমাণে ফর্মুলাইন থাকে, প্রচুর পরিমাণে ওগুলোর মধ্যে টাটকা থাকার জন্য মেডিসিন ব্যবহার করে। কিন্তু এই যে মাছ, এই মাছের মধ্যে একদম কোনো ফর্মুলাইন নেই, ফর্মুলাইন মুক্ত খাবার। এবং বাজারের মাছটা খেতে কিন্তু অতটা টেস্ট আসে না যতটা দেশি খালের মাছে আসে।
এজন্য আমার কিন্তু টাকার অভাব নেই, তারপর আমি কষ্ট করে গাঙ্গে জাল ফেলাইয়া মাছ ধরি, কারণ হচ্ছে একটু ভালো খাইতে পারি। এই মাছটা যখন রান্না করব, টাকি মাছগুলো যখন সুন্দর করে ধুয়ে ভুনা করব, একটু মানে ধনে পাতা দিব টাকি মাছ ভুনার মধ্যে, তখন যে একটা স্বাদ আসবে, এই স্বাদটা আমি পৃথিবীর কোনো বাজারের মাছের ভিতরেই পাবো না। এই জন্য আমি একটু কষ্ট করি, কষ্ট করে হচ্ছে পানিতে নামি, পানিতে নেমে নিজের হাতে মাছ ধরে খাই। যেহেতু সুযোগ সুবিধা আছে, আমাদের বাড়ির পাশেই হচ্ছে খাল, এখানে পুরুষ মানুষও থাকে না, মানে আমাদের এখানে আমাদের বাড়ি হচ্ছে শেষ এলাকায়, এপাশে কোনো বাড়িঘর নাই, এখানে অন্য কোনো পুরুষ মানুষ আসে না, ঠিক আছে, শুধু আমাদের বাড়ির মানুষগুলাই। এজন্যই হচ্ছে আমরা সবাই এখানে জাল পেতে মাছ ধরি। আমাদের এখানে যত মহিলা মানুষ আছে সবাই ধরতে পারে, কারণ পুরুষ মানুষের আনাগোনা এখানে বেশি নাই, তাই ঠিক আছে। যদি পুরুষ মানুষের আনাগোনা থাকতো তাহলে যেতে পারতাম না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।